এই ভিডিওটি একজন মহিলাকে নিয়ে যার নাম রিয়া, যিনি একটি দুর্দান্ত প্রাসাদের রানী হতে চলেছেন। তবে একটি অশুভ আত্মা তাকে যন্ত্রণা দিচ্ছে এবং তাকে রানী হওয়া থেকে বিরত রাখার চেষ্টা করছে। আত্মা প্রাসাদটিকে নিজের বলে দাবি করে এবং রানী হওয়ার চেষ্টাকারী যে কাউকে হুমকি দেয় এই বলে যে তাদের হত্যা করা হবে। রিয়া রাজকুমারের স্ত্রী হিসাবে রানী হওয়ার অধিকার দাবি করেন। আত্মা তাকে ভয় দেখাতে থাকে এবং তাকে রানী হওয়া থেকে বিরত রাখার চেষ্টা করে, এমনকি হুমকি দেয় যে রিয়া যদি প্রাসাদ ছেড়ে না যায় তবে তাকে তার নিজের রাজকুমার দ্বারা হত্যা করা হবে। রিয়া প্রাসাদ থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু প্রাসাদের প্রহরীদের হাতে ধরা পড়ে। তাকে আবার রানী না হওয়ার জন্য সতর্ক করা হয় এবং আত্মা প্রকাশ করে যে তাকে রানী করার পরেই হত্যা করা হয়েছিল। সতর্কতা সত্ত্বেও রিয়ার রাজ্যাভিষেকের প্রস্তুতি চলতে থাকে। শেষ পর্যন্ত রিয়া প্রাসাদের রানী হন। এরপর তিনি বলেন যে পরবর্তী অংশে তিনি দেখাবেন কিভাবে আত্মার বিনাশ হয়।